ওরা ক্যামেরা সবসময় কাছে করে না, কি হয়েছে? বিসমিল্লাহ। বাবারে মাছ বাড়ি যারে, মাথাটা যদি কাটায় যায় তাহলে হালকা না থাক। বড় মাছ কাটা আমার অনেক ভালো লাগে, কিন্তু যে এত বার মাছ তো কষ্ট, আর পিছলে যা পিত্তি পিত্তি কাইটে ফেলাইছি, কিছু করার নাই। মাথা দেখছো কত বড়, এইটা মুড়ি ঘন্ট রান্না করে খাইতে হবে, এছাড়া মনে করো এই মাছের মাথা এমনি রান্না করলে মজা লাগবে না। এইবার কাটবো লেস, লেস কাইটে ফেলাইলে পাতলা হয়ে যাবে। তারপরে কাটা কাটা
ওই কাঁচা কাটা না
পরে তো এত ভারী মাছ না, ওজন। এই দেখো কেমনে কাটছি দেখছো, শিখে নাও মাছ কাটা, জীবনে পারবে না। আল্লাহ আকবার। গেছে বাবা, হয়ে গেছি, শরবত গুলাই খাওয়াবা। দেখছো এই মাছটা কত বড়, লেজ কি করব, লেজ রাইখে দিই না মুড়ি ঘন্ট রান্না করার জন্য, রেখে দিলাম। এইবার দেখো কি করি, বাইকে রেখে ফেলাইলাম। এটা অনেকে খায়, এটা টিটু খায়। ছাই ভালো করে মাখলাম দেখছো। ও মাছ কুটার কৌশল দেখছো কেমনে কাটছি? বড় মাছের এই পাক পোক আগে কাটতে গেলে হাত কাইটে যাবে, তাই না? না, ওজন তো ধরে এগুলা কাটার আগে কোনো অপশন নাই, আগে ফাইরে ছিঁড়ে তারপর। বাবা গো শক্ত রে মা, হরান হয়ে গেছে আমি।
দাও দে। এই যে এসে আর
দেখছো মাছের সাইজ? মাছ অনুযায়ী এরকমই সাইজ হবে। মাছ কাটতে হয় এই যে এক আঙ্গুল পরিমাণ রাখে, এই যে
ওই মাপে কাটা লাগে।
তিন ভাগ করলাম আম্মু।
দেখছো, শিখে নাও।
করো।
এক আঙ্গুল পরিমাণ এভাবে ধইরে মাছ কাটলে মাছের সাইজ সব সুন্দর হবে। এখন হলো ফাইরে ফেলাবো, পুরে ফাইরে ছিঁড়ে কুইটে ফেলাবো। এই দেখ, তবে এটার মাছটা কাটবো একটু ভিন্ন টাইপের, দাঁড়াও
অত মোটা করিস না।
দেই হোক কিভাবে কাটি, খেয়াল করো, কারণ এত বড় মাছ রাখবো না। এই যে মাছ কাটার ভিতরে একটা সৌন্দর্য আছে না নাকি? বড় সাইজ খেয়ে ফেলা ফালাই দিলাম। এই হলো পিঠের কাঁটাটা এখন ফালাই দেবো, কারণ মাছ এখন হালকা হয়ে গেছে। অনেকে হয়তো বা প্রথমে ভাববে যে কি মাছ কাটতেছে আপু, বড় মাছ, তাই এইভাবে কাটা কিন্তু ধরে কাটা কখনোই সম্ভব না। আগে মাছটাকে হালকা করতে হবে আর কাটা, তারপরে কাটাই সহজ হবে। এই যে কেটে ফেললাম এখন, শেষ। এবার সাইজ করার পালা। মাছ হলো কাটার ফাঁকে ফাঁকে কাটলেই সহজ হয়।
এ খালি এমনি দিয়ে দিবে না তোমারে। একটা ইলিশ মাছের পিস 300 টাকা, তুমি জানো? আর এইগুলোর দাম আছে।
ওই তাসফিয়া।
এই যে, কারণ এগুলো অনেক চওড়া হয়ে যাইতেছে, তাই ফাইরে ফেলাইলাম। এখন কাটলে, কারণ অত বড় মাছ রান্না করলে অনেক সময় মজাও লাগে না। দেখতেছো, এটা দুইটাই করি না, করতে পারবো না। আগে আমি কানসা কাইটে নি।
কথা বলে না পরে।
কইরো নে বাবা, কইরো নে গোসল। তাসফিয়া সিটকে
আমাদের কথা এমনি শক্তি আছে মেলা না রে?
আল্লাহ খাওয়াইছে, বুঝছো?
আল্লাহ করে
কে খাওয়াইতে পারে না কাউরে। আমার রিজিকে যা ছিল আল্লাহ সেটাই খাওয়াইছে। তো ঢং কথা কই না।
মাছের সুপরা মনে হচ্ছে দাড়ি চালাই গেছে।
ওরে একটু ঠিকই করে থাকে দূর। হা দূর। অবশেষে কাটতে পেরেছি। এত কষ্ট হইল আল্লাহ, গাইমে হয়ে গেছে, খাবার সব পেটে শেষ।